মানে মেয়েদের খুবই সেন্সিটিভ ইস্যু এইটা, এবং মেয়েদেরকে আঘাত হানার সব থেকে বড় উপায় হচ্ছে এইটা। বললাম না যে পার্সোনাল গ্রাজ থেকে বা জেলাসি থেকে এই কাজগুলা মানুষের ভিতরে এসে পড়ে, সো সেটাই হয়েছে। আমি এখানে বসে বলতে পারি স্ট্রংলি যে আমার জন্য কারো সংসারে ক্ষতি হয়নি, আমি কারো সংসার ভাঙিনি, কারো সংসারে ঢোকার আমার কোনো ইচ্ছা নেই। আমি আমার ছেলেকে নিয়ে ভালো আছি এবং ভালো থাকতে চাই। আমার জন্য কারো জীবন নষ্ট হয়নি। সামিট নিয়ে আমরা কথা বলছিলাম যে তখনও চাচ্ছিল বেসিক্যালি কোনোভাবে উইকে নেওয়া যায় কি না, কারণ আমি নিজেই বলেছিলাম যে আমি উইয়ের দায়িত্ব হস্তান্তর করতে চাই। এটা আমার গত বছরের একটা পোস্টও দেওয়া আছে ডিসেম্বরের দিকে, বাট ও চাচ্ছিল। এখন সেই জায়গা থেকে আমরা আমাদের ভিতরে কিছু তর্ক বিতর্ক হয়েছে এবং এই সামিট এখন করা যাবে না, সামিটে সব টাকা শেয়ার করে ছেড়ে দিতে হবে, আমি যখন বলবো তখন হবে, নাহলে আমি এটা নিয়ে পোস্ট লিখবো, সবাইকে টাকা চাইতে বলবো। তখন আমি বলছি আরে মানে এখন এগুলো শেয়ার করিস না, আমি তো মারা যাবো, এত টাকা কোত্থেকে দেবো? মানে আঠারোশো পঁচানব্বই মেয়ে রেজিস্ট্রেশন করেছে এক হাজার টাকা দিয়ে, তাহলে আঠারোশো আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমি তো হুট করে টাকা দিতে পারবো না। আর আমি তো জানি আমি সামিট করবো, এবং সামিটের টাকা তো তখন অলরেডি আমার ভেনু টেনু অনেক জায়গায় আমি অ্যাডভান্স করে ফেলছি। তো সেই জায়গাটা থেকে আমার আমি তখন খুবই প্যানিক হয়ে গেছি যে না, এই মুহূর্তে আমি টাকা দিতে পারবো না, আমি তো মারা যাবো, এত টাকা আমি কোথেকে দেবো? সেই জিনিসটাকে আসলে ও ম্যানিপুলেট করেছে। এখানে আমার আসলে আর কিছু বলার নাই। আমার মনে হয় যে এখন নিজেও হয়তো বা বুঝতে পারছে অনেক কিছু, অথবা বুঝতে পারছে না, সেটা ওরাই জানে, বাট সম্পূর্ণ একটা জেলাসি থেকে আসছে। সে যদি এখন দুইটা টপিক এক বলে সে উপরে এত বড় একটা লাইন লিখে যখন দিবে, তখন আমরা মানুষ আমাদেরকে যেটা দেখাবে আমরা সেটাই বিশ্বাস করব। আমরা বললাম না যে আমরা তো ইমোশনাল জাতি, আমরা ইমোশনের আমাদের ইমোশনটাকে কাজে লাগানো হয়েছে, এখানে মানুষদের ইমোশনটাকে কাজে লাগানো হয়েছে। আমরা তো একসাথে অনেকদিন থেকে আছি, আমরা ফ্রেন্ড, আমরা তিনজনই ভালো ফ্রেন্ড, আমরা তিনজনই বিজনেস পার্টনার। আমি যখনই ঢাকার বাইরে যেতাম একা যেতাম না, ওরাও সাথে যেত, আমাদের প্রোগ্রামগুলোতে আমরা সবসময় একসাথে করতাম। সো একসাথে তো দেখা যাবেই, তিনজনকে একসাথেই দেখা গেছে। বাংলা সিনেমা না, এটা তামিল সিনেমা হয়ে গেছে, এটা বাংলা সিনেমা হয়নি। যেটাই হয়েছে খুবই খারাপ হয়েছে, বাট বললাম না যে যখন এলিগেশন আসতে থাকে তখন মানুষ ভাবে যে এই সুযোগে আমি একটু দিয়ে দিই, পার্সোনাল জেলাসি এখানে আমি একটুখানি আদায় করে নিই আর কি, বা কিছু একটা, সেটাই হয়েছে এখানে। আমি সব কিছুই আমি আপনাকে খুলে বলেছি, এখন বিশ্বাস করার ব্যাপার আপনাদের। আমার মনে হয় আইসিটি রিলেটেড যেগুলো আছে ওগুলো আইসিটিতে যেয়ে আমরা সলভ করতে পারবো আশা করি। ওই উদ্যোক্তারা আসুক। আর আমার বান্ধবী লিমার ব্যাপার যেটা, সেটা তার সাথেও কথা বলেছি, বাট যে অ্যাকশনে যাওয়া দরকার আমি সেটাতে যাব। অনেক কষ্টে নিজের একটা আইডেন্টিটি তৈরি হয়েছে একজন উদ্যোক্তা, একজন উদ্যোক্তা হওয়া সহজ না, এটা আমি সবসময় বলেছি। একজন উদ্যোক্তার অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়। হয়তোবা এখন সেই কঠিন পথটা আপনারা দেখছেন, সেই কঠিন পথে একটু টিকে থাকেন, কারণ আপনার উদ্যোগ যেটা আপনি তৈরি করেছিলেন, যে আইডেন্টিটি তৈরি করেছেন, এটা এত সহজে নষ্ট হতে যে দিয়েন না। সো আপনারা আপনাদের উদ্যোগে ফিরে আসেন, স্বাভাবিক জীবনযাপন করেন এবং নিজের উদ্যোগটাকে আবার শুরু করেন। মন্ত্রীর সাথে ঘনিষ্ঠতা আমার কেন তৈরি করতে হবে? আমি একটা অ্যাসোসিয়েশনের তখন ডিরেক্টর ছিলাম, পরে জেনারেল সেক্রেটারি ছিলাম টু টার্ম, এই বছর আসছি জয়েন্ট সেক্রেটারি ছিলাম টু টার্ম, এই বছর জেনারেল সেক্রেটারি হয়েছিলাম তিন মাসের জন্য মাত্র। যখন আমরা একটা অ্যাসোসিয়েশনে থাকি, অ্যাসোসিয়েশন থেকে বাই ডিফল্ট কিন্তু আমাদেরকে মিনিস্ট্রিতে যাইতেই হয় পলিসি লেভেলে কাজ করার জন্য। তার জন্য আমাকে সামি ভাই, তৌহিদ ভাই তাদেরকে ধরতে হবে কেন? তারাও তো অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি বা অ্যাসোসিয়েশনের মেম্বার। তো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু আমাদের কমার্স মিনিস্ট্রিতে যেতে হয়, আমাদের আইসিটিতে যেতে হয়, আমাদের নারী মন্ত্রণালয়ে যেতে হয়, এটা আমাদের পার্ট অফ জব। তো সেটার জন্য আমার মানে মানে ও পলক ভাইকে বা অন্য মন্ত্রীকে হাত করার জন্য আমার তাদেরকে ধরতে হবে কেন? আমাদের তো বাই ডিফল্ট ওখানে মিটিং থাকেই। আর মিটিং ছাড়া অন্য কোথাও ছবি টবি থাকলে সেটা বলেন। আর বারবার বলছি, চরিত্র নিয়ে কথা বলতে ভালো লাগে না এবং এটা অবশ্যই মানহানিক পর্যায়ে পড়ে, এবং এরকম আরও যদি এলিগেশন আসে চরিত্র নিয়ে, আমি লিগ্যাল স্টেপ নিতে বাধ্য, আমি লিগ্যাল স্টেপ নিতে যাব। ভাই সামি ভাইরে জিজ্ঞেস করেন, সামি ভাই হচ্ছে প্রথমে এলআইসিটির অ্যাডভাইজার ছিলেন, তারপর তারপর আসছে গিয়ে মনে হয় যে স্টার্ট আপ বাংলাদেশের এমডি। এবং সামি ভাইকে জিজ্ঞেস করেন যে তার সাথে আমার কোনো তার তো তার সে তো আমার সাথে কথাই বলে না, মানে তার তো মানে আল্লাহর রহমতে ভালো মুড আছে আর কি, তো তার সাথে তো আমার ওইভাবে কথাই হয় না। তৌহিদ ভাই ইন্ডাস্ট্রির আমাদের বড় ভাই, তার সাথে আমাদের ইন্ডাস্ট্রিতে যখন যে প্রোগ্রাম হয় সব প্রোগ্রামে দেখা হয়, আমাদের প্রোগ্রামে ওনাকে ইনভাইট করি, উনি একবার অল্প সময়ের জন্য হলেও আসেন, এর থেকে বড় কিছু না। আরও কোনো নাম আছে কিনা সেটা বলেন ভাই। আপনি আইসিটি আইডিয়া প্রজেক্টে গেলে দেখবেন যে সেখানে আমি হায়েস্ট মার্ক পেয়ে, এবং মার্ক যে এমনি এমনি দিয়ে দিয়েছে তা না, আমার টেকনিক্যালের যে ফাইল এত সুন্দর করে আমি ফাইল রেডি করেছি, আর ফাইন্যান্সিয়াল ফাইলটা আমি খুব সুন্দর করে রেডি করে আমি জমা দিয়েছি, এবং আমি ভালো মার্কস পেয়ে ওখানে উইনার হয়েছি। আমার এই প্রজেক্টটা তো উনি ক্যান্সেল করে দিয়েছেন শুধুমাত্র এই মানে এরকম একটা স্ট্যাটাসের জন্য। ওনাকে ছাত্রলীগের কোনো নেতা ওনাকে ট্যাগ করে আজে বাজে কিছু কথা বলেছেন, উনি গিয়ে খেপে গিয়ে ওই আইমান সাদিকেরটা যেরকম আইমান সাদিকের একটা স্ট্যাটাস দেওয়া তারটা ওপেনলি বলে দিচ্ছে, ওপেনলি বলে তো উনি রোশানলে পড়ে গেছে, আমারটা আর ওপেনলি বলে নাই, আমারটা ওপেনলি না বলে ভিতর থেকে সে আমার প্রজেক্ট ক্যান্সেল করে দিয়েছে। তা আমি ক্ষতিগ্রস্ত না? আমি যদি আজকে সেই ট্রেনিংটা করাতে পারতাম, সেই ট্রেনিংটা প্ল্যানই ছিল যে উদ্যোক্তারা একদম মানে ট্রেনিং করতে আসবে খালি হাতে, এখানে সে পেন পেপার সব কিছু পাবে, যাওয়ার সময় সে ভাড়াটা নিয়ে যাবে, তিন মাস পর পর একটা ওয়ার্কশপ হবে, আঠারো মাসে ট্রেনিং হবে, প্রতিটা ক্লাসে ফরেন প্রফেসর আসবে এবং এখানকার লেকচারার থাকবে, আঠারো মাসের ট্রেনিং শেষ হওয়ার পরে ছয় মাসের একটা মেন্টরিং সেশন থাকবে। তো এত সুন্দর একটা প্রজেক্ট ডিজাইন করেছিলাম, এত সুন্দর একটা প্রজেক্ট আমার উনি ক্যান্সেল করে দিল। এখন সেটা আবার রিটেন্ডার হয়েছে, আবার আরও অনেক মানুষ জমাও দিয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।